মানে একটা হাসি দাও তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। Mumma's Manha channel থেকে আমি মানহার মাম্মা। আমরা আজকে যাব lakegarden। এখন আমরা যাচ্ছি। ক্যামেরা ধরতেই মানহা কেমন করে হাসতেছে দেখো। মানহা তো এখন মাশাআল্লাহ সবই বুঝতে পারে, কথাও বলতে পারে, যদিও সব কথা বোঝা যায় না, কিন্তু সে কথা বলতে পারে। হাই বন্ধুরা, আমরা চলে এসেছি। দেখো এসে নেমেই প্রথমে একটু সবাইকে চারজন মিলে হাই দিয়ে নিলাম। মানহার মামা, মানহার বাবা ঢুকে যাচ্ছে, আমি পিছন থেকে একটু ভিডিও করতেছি। আমার অবশ্যই বিভিন্ন রাইডিং পার্কের চাইতে এই পার্কগুলো বেশি ভালো লাগে। এখানে ন্যাচারাল যে দৃশ্যগুলো থাকে, আবার ঠান্ডা আবহাওয়া, এত ভালো লাগে আমার। মানহাও পছন্দ করে, মানহা খেলতে পারে খোলা পরিবেশের মধ্যে। আর মালয়েশিয়ার যে রিক্রিয়েশনাল পার্কগুলো আছে ভীষণ বড় বড় হয়, অনেক জায়গা জুড়ে, আর এখানে খেলার জায়গা থাকে, সব থাকে আর কি। আর লেক তো থাকবেই, বিভিন্ন পানির ফোয়ারা, ঝর্ণা, সবগুলো দেখতেই আমার খুবই ভালো লাগে। দেখো রাস্তার পাশে এইভাবে কৃত্রিমভাবে ঝর্ণা বানায় রাখছে, দেখতে খুবই ভালো লাগে। মানহা হওয়ার আগে আমরা তো ঘোরাঘুরি করতাম না বললেই চলে, শুধু কাজ আর কাজের মধ্যে ডুবে থাকতাম। মানহা হওয়ার পর থেকে দেখলাম যে ঘোরাঘুরি করলে, কোনো জায়গায় একটু বেড়াতে গেলে এত ভালো লাগে যে আজকে মনে করো 3:30টায় আসলাম, এই তো 8টা 10টা পর্যন্ত আমরা হয়তো এখানে থাকবো একটু। এই সময়টা কিভাবে যাব বুঝতেও পারবো না। আর এরপর বাসায় যাওয়ার পর সময়টা অনেক ভালো কাটে, কমপক্ষে এক সপ্তাহ খুব ভালো কাটে, কোনো মন খারাপ থাকে না। এইখানে যে ঘুরলাম, এখানকার যে ঘোরাঘুরি মানে তো অবশ্যই ফটোশ্যুট হয়, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিও হয়, মানহার জন্য শর্ট ভিডিও করি। আমার এইসবের পিছনে একটা সপ্তাহ ভালোভাবে কেটে যায় আমার। আর এই যে আমি তো মনে করো বাসায় সবসময় একা থাকি, মানহা যখন ঘুমিয়ে যায় তখন আমি একেবারেই একা। মানহা যতক্ষণ সাথে থাকে, মানহা ছোটো মানুষ, আমি ধরতে গেলে আমি সবসময়ই একা থাকি। কিন্তু ওই যে যেদিন ঘুরতে যাব এক সপ্তাহ আর আমার কোনো একাকিত্ব কোনো কাজ করে না, খুবই ভালো লাগে, সময়গুলো ভালো কাটে। দেখা যাচ্ছে অনেক সময় যে ফটোশ্যুটগুলো হয়, ফটোশ্যুটগুলো দেখতেছি, বিভিন্ন ধরনের এডিট করতেছি, ভিডিও দেখতেছি, ভিডিওগুলো এডিট করতেছি।
একটা ভীষণ ভালো একটা সময় কাটে। আমরা এখানে চলে এসেছি। ওই তো Manha একটু ডিয়ার দেখতে পছন্দ করে, এই জন্য এই পাশে আসছি একটু আবার ডিয়ার দেখানোর জন্য। কিন্তু এইখানে ঢুকা হচ্ছে 6টার সময় বন্ধ, আমরা 5:30টার সময় ঢুকছি, আমরা গেটে লিখা দেখি নাই। এখন আবার সিকিউরিটি এসে ডাকতেছে যে তাড়াতাড়ি চলে আসো, বন্ধ করে দেওয়া হবে। এই জন্য আমরা একটু তাড়াহুড়া করে বেরিয়ে যাচ্ছি। Manha একটু মামার কুলে উঠছে, তাতে Manhaর বাবা তো খুবই খুশি হয়ে গেছে, কিন্তু Manha তো খুশি হইতে পারতেছে না। কারণ হচ্ছে বাইরে আসলে Manha বাবাকে ছাড়া কাউকেই পছন্দ করে না, সে শুধু বাবার কাছেই থাকবে, বাবার কোলেই উঠবে, মানে আমাকে পর্যন্ত ধরতে দিবে না ওকে, ও সবসময় বাবার কাছে থাকতে পছন্দ করে। এটা তো ঈদের পরের দিনের ভিডিও, এর পরে আরও আমরা 3-4 দিন ঘুরতে গিয়েছি, সব ভিডিও করে রেখেছি, কিন্তু ভিডিওগুলো এডিট করে আর আপলোডই দেওয়া হয় না। মানে আমি তো এখন প্রতি সপ্তাহে কি মাসেও 2টা ভিডিও দিতে পারতেছি না, কত মাস যাবত আমি ভিডিও দিচ্ছি না ঠিক মতে। আমার কয়েকদিন যাবৎ কেন জানি ঈদের কুরবানি ঈদের আগ থেকে খুবই মন খারাপ হচ্ছে। আমি তো বিদেশে থাকি, আজকে নতুন না, প্রায় 10 বছর যাবতই আমি বিদেশে আছি, কিন্তু আমার কখনো মন খারাপ করে না। মন সব সময় আমি আনন্দে থাকি, সত্যি কথা বলতে আমি সব সময় আনন্দে থাকি, সব সময় খুশিতে থাকি। বাড়িকে তেমন কোনো মিসও করি না, যেমন আম্মার সাথে সবসময় ভিডিও কলে কথা হচ্ছে, আপাদের সাথে ভিডিও কলে কথা হচ্ছে, শ্বশুর বাড়িতে ভিডিও কলে কথা হচ্ছে, মানে আমি অনুভব করতে পারি না। আর এখানে সবসময় হাসি খুশি, আমার কোনো দিনও মন খারাপ হয় না। কিন্তু ইদানিং কোরবানি ঈদের আগে থেকে আমি কেন জানি শুধু বাড়ির কথা মনে হয়, শুধু বাড়ির দৃশ্যই বাসে চোখে, কখন বাড়িতে যাব সেটা নিয়েই আমার শুধু মন খারাপ। Manha বাইরে আসলে তার প্রধান আকর্ষণ থাকে সে খেলা করবে। এখন আজকে হচ্ছে অনেকক্ষণ ওইদিকে ঘোরাঘুরি করে তার খেলা করা হয় নাই। সে তার বাবাকে বারবার বলতেছিল Manha খেলা করবে, খেলার জায়গায় নিয়ে যেতে। এখন Manhaর বাবা Manhaকে নিয়ে খেলার জায়গায় চলে গেছে। আমি আর ফাহাদ এইদিকে একটু ছিলাম, কতক্ষণ ফটো উঠাইলাম আর আমি কিছু শর্ট ভিডিও করলাম। এখন আমরা আবার চলে যাব Manha আর Manhaর বাবার কাছে, ওরা খেলা করতে চলে গেছে। ফাহাদ আবার আগামীকাল সকাল সকাল হোস্টেলে চলে যাবে, ওর ইউনিভার্সিটি খোলা হয়ে যাবে, তাই থাকতে পারবে না। ঈদের আগের দিন আসতে মালয়েশিয়ায় আবার কোরবানি ঈদের সময় 2 দিনের বেশি কোনো কিছুই বন্ধ থাকে না। এই তো Manhaরা এখানে 40 মিনিটের মতো খেলাধুলা করলো। আবার ওই উপরে একটা মানে ব্রিজের মতো আছে, ওইখানে উঠলো তারা তিনজন উঠে অনেকক্ষণ ফটোশ্যুট করলো। আমি ওইখানে উঠি নাই, অনেকটা উপরে আবার উঠতে হয় একটা বাঁশের ফুলের মতো সিঁড়ি দিয়ে, মানে মইয়ের মতো একটা সিঁড়ি দিয়ে উঠতে হয়। আমি এখানে উঠি নাই। ও খেলাধুলা করতেছিল, ওই এইসব খেলাধুলা করতে খুবই পছন্দ করে। আর ওর বাবা তো একজন আছেই যে সারাক্ষণই সাথে সাথে নিজেও মাঝে মধ্যে ওইটার ভিতর দিয়ে আসতেছে, সে ওইগুলো করতে পছন্দ করে Manhaর সাথে।
এই তো মানহার খেলাধুলা শেষ, এখন আমরা চলে যাব। মানহা তো যাইতে চায় না, মানহাকে একটু জোর করে ধরে নিয়ে চলে যাব, কারণ 8:30 বেজে গেছে, আমাদেরও বাসায় যেতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, subscribe করতে ভুলো না। টাটা।